ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। নিশ্চয় যারা আল্লাহ তাআলার হুকুমকে কুফরি করবে, আল্লাহ তাআলাকে মানবে না, অস্বীকার করবে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আছে জাহান্নাম, সেটা ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন অবিসাল মাসির, এবং সেটা কত নিকৃষ্ট জায়গা। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন, যেটা আল্লাহ তাআলা আসমান জমিনের মালিক, যিনি স্রষ্টা, যিনি জানেন কোনটা কত সুন্দর আর কোনটা কত ভয়ঙ্কর, তিনি বলতেছেন বিসাল মাসির, যে সেটা কত নিকৃষ্ট, কত খারাপ, কত দুর্গন্ধময়, কত উত্তপ্ত, কত আগ্নেয়গিরি ভরপুর। বলছে কত নিকৃষ্ট সে জাহান্নাম। বলছে যে আল্লাহ তাআলার ব্যাপারে কুফরি করবে, তার হুকুমের ব্যাপারে কুফরি করবে, ইসলাম সম্পর্কে উল্টা পাল্টা কথা বলবে, নাস্তিকদের মতো কথা বলবে, হ্যাঁ, যারা জানে না যেসব ভাইরা তাদের মতো কথা বলবে, ঠিক আছে, পর্দার ব্যাপারে কথা বলবে, হুজুরদের ব্যাপারে কথা বলবে, হ্যাঁ, এইসব তারা এগুলো এক ধরনের কুফরি, আল্লাহ তাআলার হুকুমের ভয় নাই তার। বলছে তাদের জন্য বলছে ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, যারা কুফরি করবে তাদের রবের ব্যাপারে বলছে ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, ওয়া বিসাল মাসির, সেটা কত নিকৃষ্ট জায়গা। তারপরে একটা আরো কত ভয়ঙ্কর বলছে ইযা উলকু ফিহা সামিয়ু লাহা শাহিকা ওয়া হিয়া তাফুর। বলছে সে জাহান্নামে যখন তাদেরকে নিক্ষেপ করা হবে তখন তারা সেটার ভয়ঙ্কর ক্রোধান্বিত গর্জন শুনতে পাবে। কত কঠিন। বলছে পাগলা কুকুর যেরকম ছটফট করতে থাকে ছোটার জন্য শিকল ছিঁড়া, এরকম জাহান্নামকে যখন কিয়ামতের দিন উপস্থিত করা হবে, এটা এরকম পাগলা হিংস্র হয়ে ঝাঁপায় পড়তে চাইবে মানুষের উপর। হাসরের মাঠে সমস্ত জিন ইনসান এদের উপরে ঝাঁপায় পড়বে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলা আপনি যে ওয়াদা করছিলেন আমার সাথে, সে ওয়াদা পুরা করেন। জাহান্নাম দোজখ আল্লাহর সঙ্গে কি ওয়াদা করছে? বলছে দোজখ সৃষ্টির পর থেকে বলছে আয় আল্লাহ তাআলা আমার ক্ষুধায় আমার একটা অংশ আরেকটা অংশ নিজের নিজের একটা অংশ আরেকটা অংশ খায় ফেলতেছে, ধ্বংস করে ফেলতেছে। আজকে যেগুলো ব্ল্যাক হোলের মধ্যে দেখা যায় একটা ব্ল্যাক হোল আরেকটার মধ্যে কলাপস করে ফেলতেছে, এরকম ভয়ঙ্কর। বলতেছে আল্লাহ তাআলা দোজখ বলতেছে আল্লাহ তাআলা আমি ক্ষুধায় পাগল হয়ে যাইতেছে, আমাকে খাদ্য দেন, আমাকে সৃষ্টি করছেন, আমাকে খাওয়ান।
তখন আল্লাহ তাআলা বলছে যে তোমার খাদ্য হয়েছে পাপী জিন এবং ইনসান, যারা আমার হুকুমের অবাধ্যতা করবে, যারা ঘাউরামি করবে, তাদের দিয়ে আমি তোমার পেটকে ভরে দিব, পূর্ণ করব। তখন দোজখ বলতেছেন যে আল্লাহ তাআলা আপনি সেই ওয়াদা কবে আমাকে পূর্ণ করবেন? বলছে আমার পাপীরা আসতেছে, তারা কেয়ামতের পরে। বলছে কেয়ামতের দিন দোজখ ক্ষুধার্ত হিংস্র অবস্থায় হাজির হবে। আয় আল্লাহ তাআলা আজকে আপনার ওয়াদা পূর্ণ করেন। বলছে দোজখে সে ভয়ঙ্কর হুঙ্কার, সেই যে আল্লাহ বলছে বিসাল মাসির, কত নিকৃষ্ট জাহান্নাম, হিংস্র ক্রুদ্ধ গর্জন করতে থাকবে, ভয়ঙ্কর শব্দে ক্রুদ্ধ, নিঃশ্বাসের সাথে আগুন বের হতে থাকবে। হ্যাঁ, বলছে সেটা যখন মানুষ দেখবে, বলছে সমস্ত জিন ইনসান ফেরেশতা সব ভয় থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে সেজদা করবে, ইয়া নফসি, আয় আল্লাহ তাআলা আজকে বাঁচান আমাদেরকে দোজখের হাত থেকে। বলছে সেই সময় আল্লাহ তাআলা বলবে যে আচ্ছা তোমার সাথে আমার করা ওয়াদা পূর্ণ করা হবে। এসে তারপরে যখন মানুষকে নিক্ষেপ করা হবে, ইজাউল কুফিহা, বলছে যখন মানুষকে পাপীদেরকে নিক্ষেপ করা হবে, ইজাউল কুফিহা সামিউলাহা, তখন নিক্ষেপ করে দোজখের মধ্যে পাপীদেরকে ফেরেশতারা, তখন বলছে সামিউলাহা, ভয়ঙ্কর ক্রোধান্বিত গর্জন শুনতে থাকবে। বলছে দোজখীরা দোজখের ক্রোধান্বিত গর্জন শুনতে পাবে। এই যে এক একটা আমরা গ্যালাক্সি, তারপরে এই যে মহাবিশ্বের যে ছবিগুলা ভিডিওগুলা দেখি, যে এক একটা কোয়াসার বিস্ফোরণ হয়, এক একটা সুপারনোভা বিস্ফোরণ হয়, এক একটা স্টার, এক একটা নক্ষত্র বিস্ফোরিত হয়, কত ভয়াবহ শব্দে কোটি কোটি মাইল জুড়ে ছড়ায় পড়ে তাদের পাওয়ার ওয়েভ। তাহলে দোজখের গর্জনটা কত ভয়ঙ্কর হবে, মানুষের কলিজা উড়িয়া যেতে থাকবে, মানুষের আত্মা বসে গলার কাছে চলে আসবে। দোজখের ক্রুদ্ধ গর্জনের চোটে সমস্ত ফেরেশতা, মানুষ, জিন, ইনসান, এভরিবডি will be shaken, থরথর করে কাঁপতে থাকবে, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, হায় হায় কি করছি। আর আল্লাহ তাআলা বলেন যখন সে সুরা মুলকে আল্লাহ তাআলা বলেন যে যখন সে জাহান্নামের মধ্যে মানুষকে নিক্ষেপ করা হবে, ইজা উলকু ফিহা, যখন সেখানে নিক্ষেপ করা, সামিউলাহা, সে শুনবে, সামিউলাহা শাহিকা ওয়াহিয়া তাফুর, ভয়ঙ্কর গর্জন, এবং যখন যেন সে জাহান্নাম ক্রোধে ফুটতে থাকবে, টকবক করে যখন পানি ফুটে ওরকম টকবক করে রাগে ও ফুটতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই জাহান্নাম থেকে হেফাজত করেন। আমরা সবাই সাবধান হয়ে যাই, ভালো কাজ করি, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি, রাতের এই নীরবতায় আল্লাহ তাআলার কাছে সিজদা অবনত হই। ঘুমানোর আগে মাত্র 2টা রাকাত অন্তত নামাজ পড়ে আমরা যাই। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন, আমাদের রিজিকের মধ্যে বরকত দেন, আমাদেরকে সাহায্য করেন। অবশ্যই তখন আল্লাহ তাআলা আমাদের জীবনকে শান্তিময় করবে। জাযাকাল্লাহ খায়ের। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের প্রত্যেকের একজন মুসলমান হিসেবে দায়িত্ব আল্লাহ তাআলা বড়ত্বের কথা মানুষকে প্রচার করা, জানানো, ভয়ঙ্কর দোজখ থেকে সাবধান করা এবং রাজকীয় সুন্দর সে জান্নাতের জন্য দিকে মানুষকে আহ্বান করা। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন এবং কবুল করেন। আমিন ইয়া আরহামার রাহিমিন।